এমন বসন্ত দিনে এসেছিলে, আমিও দাঁড়িয়েছিলাম খোলা জানালায়। তুমি এসেছিলে প্রেম হাতে, আমি শূন্য বুক বিছিয়ে দিয়েছিলাম তোমার পায়ের ধুলায়। হৃদয় অঞ্চল পেতে বরণ করেছিলাম মোহনীয় রাগে। ফাল্গুনের বুক ভেসে গিয়েছিল কি এক উষ্ণ আবেশে। তারপর কেটে গেল এতটা বসন্ত, কতবার ফাল্গুন এসেছে সাথে নিয়ে বিরহ রাত। আবারও সব ভুলে হাতে রাখি হাত। তোমাকে এতবার চিনেও বারবার ভুল করে চিনি, ভুল জেনে কেটে গেছে এতটা বসন্ত। তুমি একবার পিছন ফিরে তাকালেই ভুলে যাই সব, বারবার দিয়েছ আঘাত, কত যে দিয়েছ উপহার না ঘুমানো রাত, তবু ভুলে যাই। কেন ভুলে যাই জানি না তো। তুমি যদি জানো বলে দিয়ে যেও যাবার আগে শেষবার। কেন এসেছিলে বসন্ত দিনে দক্ষিণা খোলা জানালায়? তোমার অভিমানী বিদ্যুতের আগুনে পুড়ে গেছে হৃদয়। স্মৃতিরা বড় বেশি বেয়ারা, ভীষণ কাদায়। আমার হয়তো সব ভুল, তোমার সবই ঠিক। আমার ভালো নাই বা হলো, তোমার ভালো থাকুক সকল দিক।